তিনি এক প্রশ্নের জবাবে সরাসরি বলেন, সবই গুজব। হিন্দুস্তান টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে টিনা বলেন, আমি এমন একটি সুন্দর পরিবারে জন্মেছি বলেই নিজেকে ভাগ্যবান মনে করি। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের নিয়ে এমন ভালোবাসা, উদ্বেগ ও সমর্থন দেখানোর জন্য। বাবা মায়ের বিচ্ছেদের গুজব বারবার ছড়ালে তার কেমন লাগে এই প্রশ্নের জবাবে টিনা জানান, তিনি এসব খবরে মনোযোগই দেন না। টিনাকে যখন জিজ্ঞেস করা হয় তার বাবা মায়ের এই তথাকথিত বিবাহ বিচ্ছেদের খবরে তাদের কী প্রতিক্রিয়া, তখন তিনি বলেন, বাবা তো এখন দেশে পর্যন্ত নেই, তাই এই খবরের কোনো বাস্তব ভিত্তিও নেই। টিনা আবারও বলেন, তিনি তার পরিবার নিয়ে গর্বিত। এই ধরনের গুজবে কান না দেওয়ার জন্য সবাইকে পরামর্শ দেন তিনি। এদিকে ভারতীয় গণমাধ্যমের বেশ কিছু প্রতিবেদন অনুসারে সুনিতা আহুজা গত বছরের 5 ডিসেম্বর হিন্দু বিবাহ আইনের ধারা অনুযায়ী কোর্টে গোবিন্দর বিরুদ্ধে মামলা করেন। সেখানে অভিযোগে বলা হয়, গোবিন্দ পরকীয়া, মানসিক নির্যাতন এবং পরিত্যাগে জড়িত। তথ্য অনুযায়ী গোবিন্দকে আদালতের পক্ষ